নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুহিব্বিন ইকরাম, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অন্তরালে মেয়েরা যারা আছেন, বৃষ্টি ভেজা এই দিনে অনেক কষ্ট করে দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন। আমি অনেক দূর থেকে এসেছি এবং বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করেছি বৃষ্টির মধ্যেই, তবুও অলসতা করি নাই, আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত সুধী, আজকে যতগুলো মানুষ এখানে বসা আছেন, এই মানুষগুলি সব মৃত, কেউ জীবিত না। যদিও দেখতেছেন নড়াচড়া করে, কিন্তু আসলে মৃত্যুর পরোয়ানা সবার পিছনে পিছনেই ঘুরে। মৃত মানুষগুলি জীবিত হয়ে এই জমিনের উপরে বসা আছি, কিছুদিনের মধ্যেই হয়তোবা পরপারের যাত্রী হয়ে যাব। যে যাবেন সে কি আর ঘুরে আসবেন? যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আশ্চর্য ব্যাপার, বেঁচে আসা আশ্চর্য নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরত না। আমল হলো দুই প্রকার, একটা হলো আমল বিনাফসিহি, আর হলো আমল লিগাইরিহি। আমল মানে কাজ, যে কোনো দুনিয়ার কাজ করেন আমল বলা হয়, আফাল বলা হয়। আর আমলের সম্পর্ক হলো সোয়াবের সাথে, আখেরাতের সাথে। নামাজ পড়েন আমল, হজ করলেন আমল। এই আমল হলো দুই প্রকার, একটা হলো নিজে নিজে আমল করা, আর আরেকটা আমল হলো কাজ হলো মানুষের সাথে সম্পর্কিত। সুবহানাল্লাহ। সেটা হলো কি, নামাজ পড়লেন নিজের আমল, হজ করলেন নিজের আমল, এরপরে রোজা রাখলেন নিজের আমল, এগুলো হলো নিজের একটা আমল করলেন। আরেকটা আমল হলো মানুষের সাথে সম্পর্কিত, সেটা কি? এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না ওই পর্যন্ত যে পর্যন্ত না তোমরা আমি আল্লাহর নেকের রাস্তায় নফল দান না করবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই প্রকার আমলটা হলো মানুষের সাথে সম্পর্কিত, অর্থাৎ কাউকে আপনি কিছু দিবেন, গরিবদেরকে দিবেন, ফকিরকে দিবেন, মিসকিনকে দিবেন, ও আবিরি সাবিল, যিনি রিক্ত হস্ত হয়ে পড়েছেন, যদিও টাকা পয়সা আছে, মুসাফির অবস্থায়, এই সমস্ত মানুষদেরকে দিবেন। তারপরে গরিব দুঃখীদেরকে বা কোনো মানুষকে খাওয়াবেন। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। কাউকে আদর আপ্যায়ন খাওয়াইলেন, যুদ্ধবন্দী, জেলবন্দি, জেলে যারা আটকা আছে তাদেরকে যায় খাওয়াইলেন, এবং গৃহস্থালির যন্ত্রপাতি, খন্তা, কাঁচি, কোদাল, এগুলো যা আছে প্রতিবেশীদেরকে দিলেন কাজের জন্যে। এগুলো সব হলো মানুষের সাথে, বাহিরের মানুষের উপকারের সাথে আমলের সম্পর্ক। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আস-সাদাকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমরা তোমাদের দানের হাতকে বাড়াইয়া দাও, সাদাকা তোমরা করো, যেহেতু সদকা করলে বিপদ মুক্তি হয়ে যাবে, আর এই পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের হায়াত বাড়িয়া দিবেন। বেশি দিন যদি বাঁচতে চাও, দান সদকার হাত বাড়িয়া দাও। তাহলে এই আমলটা মানুষের সাথে সম্পর্কিত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুটি জিনিস এই পৃথিবীর বুকে আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে হলো সবচেয়ে বেশি হলো খারাপ, আমি যা ভালো মনে করি না। এক নম্বর হলো শিরক, এক নম্বর হলো শিরক। দ্বিতীয় নম্বর হলো অদ্দরু বিল মুসলিমিন, কোনো মানুষকে কোনো ক্ষতি করা। কিভাবে মানুষকে ক্ষতি দুই ভাবে করা যায়। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। কোন মানুষ যখন কোন মানুষকে হাত দিয়া মারে, প্রহার করে, অথবা মুখের কথা দেয় নির্যাতন করে, এটা হলো দররুবিল মুসলিমিন, মানুষের ক্ষতি করা। আল্লাহ পাক বলেন, এটা আমি আল্লাহর নিকটে সবচেয়ে ঘৃণিত অপরাধ। দ্বিতীয় নম্বর হলো আমি আল্লাহর সাথে শিরক করা। আর আমি আল্লাহর নিকটে দুটি জিনিস সবচেয়ে হলো প্রিয়, একটা হলো আল ঈমানু বিল্লাহ ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাসের সাথে ঈমান, যেরকম সুবহানাল্লাহ।
আমি আল্লাহর প্রতি ঈমান ইখলাসের সাথে, আর অন্নাফু বিল মুসলিমিন, দ্বিতীয় কোন মুসলমানের জন্য কিছু উপকার করা। জোরে কোন সুবহানাল্লাহ। কোন মুসলমান যখন কোন মুসলমানের প্রতি হাত যখন বাড়িয়ে দিবে কোনো উদ্দেশ্য ছাড়া, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে যাহা মুসলমানের জন্য করে, তার ভাইয়ের জন্য করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য তা করা হয়ে যায়। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি তো তৃষ্ণার্ত ছিলাম, তৃষ্ণা নিবারণ করো নাই। আমি তো বস্ত্রহীন ছিলাম, আমাকে একটা কাপড় পরানোর ব্যবস্থা করো নাই। আমি ছিলাম ক্ষুধার্ত, আমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা করো নাই। ওই বান্দা বলবে, আল্লাহ তুমি তো খাও না, তুমি ঘুমাও না, তুমি জিমাও না, তোমার বস্ত্র পরার কোনো অবস্থা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোর এক প্রতিবেশী গরিব ভাই, সে তো একটা কাপড় পরা অবস্থায় ছিল, আর একটি কাপড় পরার তার ক্ষমতা ছিল না, তার যোগ্যতা ছিল না। শীতের রাত্রিতে উঠে অজু করে তাহাজ্জুদ নামাজ যখন সে আদায় করেছে, শরীরে দেওয়ার মতো একটা কম্বল যার ছিল না, একটা খাতা গাই দেয়া সারাটি রাত্রি ভরা সে গুজার হয়েছে এবং সে ক্ষুধার্ত ছিল, তৃষ্ণার্ত ছিল। ওরে বান্দা, তুই যদি তাকে একটি কাপড়ের ব্যবস্থা করে দিতি, আর একটু খাবারের ব্যবস্থা যদি করে দিতি, তার আহার নিবারণ যদি করে দিতি, তৃষ্ণা যদি নিবারণ করে দিতি, কিয়ামতের ময়দানে আমি রব, আমি আল্লাহরে খাওয়ানো হতো। জোরে কোন সুবহানাল্লাহ। আমি তোর কিসমত পাল্টে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষই দিলে আল্লাহরে দেওয়া হয়, শর্ত একটা, কোন উদ্দেশ্য ছাড়া। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, কি আমল নিয়ে আসছো? কারণ চারটি প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বান্দা দাঁড়াবে, আল্লাহ রব্বুল আলামিন দাঁড়াবেন, আল্লাহ পাক প্রশ্ন করবেন, বান্দা উত্তর দিবে। প্রশ্ন করা হবে, তোমাকে যে সম্পত্তি দিয়েছিলাম, এই সম্পত্তি টাকা পয়সা তুমি কোন রাস্তায় তুমি খরচ করেছো? এক নম্বর। দ্বিতীয় নম্বর, আর এই সম্পত্তি টাকা পয়সা তুমি কিভাবে উপার্জন করলা, হালাল না হারাম? দুই নম্বর। তিন নম্বর হলো, আর তিন নম্বর হলো, তোমাকে যে ইলম দিছিলাম, তুমি যা জানতে, তুমি যা বুঝতে, তুমি যা পারতে, এটা কি নিজের কাছে গোপন রেখেছো নাকি না মানুষের নিকটে তুমি প্রচার করেছো?
চতুর্থ নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে চতুর্থ প্রশ্ন করবেন, বান্দারে তোর যে রূপ দিছিলাম, যৌবন দিছিলাম, এই যৌবন তুমি কোন রাস্তায় খরচ করেছো? চারটা প্রশ্ন করবেন আল্লাহ পাক। কবরে হলো তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা অমা দিনুকা অমান নাবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। 4 3 7টা প্রশ্নের উত্তর দিয়া কবরে পা নামাইতে হবে। যেরকম ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওরে বান্দা, তোমারে টাকা দিছিলাম, পয়সা দিছিলাম, ধন দিছিলাম, সম্পত্তি দিছিলাম, সবকিছু দিছিলাম, কোন কোন কাজে ব্যয় করেছো? বান্দা তখন বলবে, আল্লাহ আমি ব্রিজ করছি, কালভার্ট করছি, রাস্তাঘাট করছি, গরিব দেখিতে দান করছি, সৎকা করছি, অনেক কিছুর সে হিসাবপত্র দিবে, তুমি যা বলছো তাই তো আমি করছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে এই সব তুমি মিথ্যা কথা বলেছো, এগুলো তোমার আমলনামার মধ্যে কিছু দেখি না। ফেরেশতা কয়, ফেরেশতা আসো, এই কাজ কি সে করছিল? কয় করছিল ঠিক, কিন্তু কোনো সব নাই। আল্লাহ পাক বলেন, এই বান্দা তুমি মিথ্যা বলতেছো। কয় না, আমি সব টাকা দিয়ে এটা ওটা করছি, কত তো ঠিক। এই ফেরেশতা আমলনামা বের করো, আমলনামা বের করা হবে। কয় করছে ঠিক, কিন্তু সব নাই, তাহলে লাভ কি আছে? আল্লাহ পাক বলেন, তুমি ব্রিজ করছিলা, রাস্তা করছিলা, মানুষ জনগণ জানি দেখে যে তুমি অনেক বিরাট, অনেক বড় দানবীর, তুমি কালভার্ট করছো, ব্রিজ করছো, রাস্তা করছো, মানুষের জানি দেখে তুমি কত টাকা মানুষকে যাকাত প্রদান করলা, মানুষ তোমাকে বড় বলবে, মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষের সম্মান করানোর জন্য তুমি যা করেছ সব বাতিল হয়ে গেছে। এবার মিশছে নি? সূরা কাহাফের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যদি আমার নিকটবর্তী আসতে চাও, আমার কাছে যদি আসতে চাও, দুটি জিনিস করো। একটা হলো নেক আমল করো, আমি আল্লাহকে ভয় করো, আমার বন্ধুকে ভালোবাসো, আর আমার ইবাদত বন্দিগির মধ্যে পৃথিবীর কাউকে তোমরা শরীক করো না। এক সাহাবী আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষকে দান করি, মানুষকে খাওয়াই, মানুষের অনেক উপকার করি, আমি চাই মানুষ আমাকে প্রশংসা করুক, মানুষ আমাকে ভালো বললে আমার কাছেও ভালো লাগে। আল্লাহর নবী চুপ, কিন্তু কোরআনুল কারীমের মধ্য থেকে সূরা নাজিল হয়ে গেল, আয়াত শরীফ নাজিল করেন আল্লাহ পাক বললেন, হে রাসূল, যেই বান্দা কোনো কিছু কোন বান্দার জন্য, কারোর জন্য কোনো কিছু করে দেখানোর জন্য, এবং সে চায় মানুষ তাকে ভালো বলুক, মানুষ তাকে প্রশংসা করুক, এটা হলো শিরক, আমি আল্লাহ তা গ্রহণ করি না। এবার মিশছে নি?
দান যতই করেন, যদি তার পিছনে থাকে যে মানুষ আমাকে দেখো আমি কত বড় দানবীর, মানুষে দেখুক ব্রিজ করে দিছি, আগামী ভোটটা আমারই নির্বাচন করবো, কথা লক্ষ্য করছেন? এটা তো জনগণের উপকারের জন্য না, এটা হলো চেয়ারম্যান হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য এবং এমপি হওয়ার জন্য। জনগণের উপকার করতে হবে, মানুষের উপকার করতে হবে, জান্নাত পাওয়ার জন্য। যেরকম সুবহানাল্লাহ। সূরা দাহারের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্নামা নুতিইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আমি তো মানুষদেরকে তোমাদেরকে আদর আপ্যায়ন করি, এন্টারটেইনমেন্ট করি, খাওয়াই, যা কিছু করি একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। একমাত্র খুলুসিয়ত নিয়া অত্যন্ত গোপনে আল্লাহকে রাজি খুশি করার জন্য করা হয়েছে। এই জন্য হলো এই আমলের মধ্যে, ইমানের মধ্যে ইখলাস থাকার দরকার আছে না নাই? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আর ইখলাসের সাথে ঈমান আনো, সাথে ইখলাস, সুবহানাল্লাহ। এই ঈমানের সাথে ইখলাসকে বাড়ানোর জন্য লিয়াজদাদু ঈমানা মা ঈমানিহিম, ইখলাস আরো বাড়ানোর জন্য সাধনা করতে হয় কি? আল্লাহর জিকির। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই আল্লাহর জিকির করলে যাদের কলবের মধ্যে ধাক্কার সৃষ্টি হয়, কোরআন তেলাওয়াত করলে যাদের ঈমান বাড়তে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবচেয়ে বড় বন্ধুর নাম কি? আল্লাহ। বন্ধুর অনেক প্রকার ভেদ আছে, বন্ধুর অনেক প্রকার ভেদ আছে, কথা ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে বন্ধু কারা? স্বামীর জন্য স্ত্রী বন্ধু, স্ত্রীর জন্য স্বামী বন্ধু। সন্তানের জন্য বন্ধু কারা? পিতামাতা। চাচা বাইস্তার মধ্যে বন্ধু কারা? চাচা। সুবহানাল্লাহ। এরকম বন্ধু, ভালো ভালো বন্ধুর দরকার। দুই নম্বর বন্ধু হলে জীবনও যাইতে পারে, টাকাও মায়ের জীবনও শেষ, কথা ঠিক কিনা? আর আপনার আমার গোটা বিশ্ব পৃথিবীর সারে কায়নাত অসংখ্য মাখলুকাত মানুষ সহকারে সকলের বন্ধু কে?
গার্ডিয়ান কে? সে আল্লাহর ফাংশন কি? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যারা আমার প্রতি ঈমান আল্লাহ বিশ্বাস করলাম, আমি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আমাকে যারা বিশ্বাস করে না তাদেরকে যদি ওলি গার্ডিয়ান মানো, তো তোমাদেরকে তারা কি করবে? আলোর থেকে অন্ধকারে নিবে। আর আল্লাহ বলেন আমি অন্ধকার থেকে আলোর দিকে নিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যে আল্লাহ মাথার উপরে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যকে তুলে ধরলেন, যে আল্লাহ পাক সূর্য তৈরি করে আবার চাঁদ তৈরি করে এই দিবস তৈরি করলেন, চাঁদের আকর্ষণের দিয়া জোয়ার ভাটা করলেন, জোয়ার ভাটার কারণে এই যে বৃষ্টি হচ্ছে, এই সব কিছুর পিছনে মহান মাবুদের কুদরতের একটা খেলা আছে। এই জন্য তো আল্লাহর জন্য বলতে হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জোরে কোন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ মানিকগঞ্জের, সুবহানাল্লাহ শর্ষিনার, আলহামদুলিল্লাহ বিএনপির, আল্লাহ আকবার জামাত ইসলামের, লা ইলাহা ইল্লাল্লাহ আওয়ামী লীগের। যারা মানুষ তাদের জন্য সুবহানাল্লাহ, চাই বিএনপি করুক চাই আওয়ামী লীগ করুক। মরার পরে মার রব্বুকা, তোমার রবকে, যারা বিএনপি করে তাদেরকে কখনোই প্রশ্ন করা হবে না, তারা মাপ। যারা আওয়ামী লীগ করে তাকে এক প্রশ্ন, যারা জামাত ইসলাম করে তারা বিনা ধাক্কাই পাস, আর যারা পিসাব করে তারা ওর প্রশ্ন করার আগে জান্নাতে গেছে গা। এরকম কোনো নিয়ম আসেনি? পিসাব হোক, ডাক্তার হোক, শাইখুল হাদিস হোক, মুফাসসির করা হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যাই কিছু হোক, মরলে পরে তিন প্রশ্ন, মারা গেলে প্রশ্ন তিনটা। অতএব আল্লাহ সবার জন্যে। কথা ঠিক কিনা কর? আল্লাহ বাইচে বাইচে কেউ খাবার দেয় নাকি সবারই দেয়? সবারই আল্লাহ পাক খাবার দিচ্ছেন। যে যে কয় যে আল্লাহ বলতে কিছু নাই, তাও আল্লাহ হেরে খাওয়ায়। আর যে বলে আল্লাহ তুমি সব কিছু জানো, তারাও আল্লাহ বাকি খাওয়ায়। যে আল্লাহর মানেই না, হেরো দেনকে ডাইলে দিছে আল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, একটা মসজিদ মাদ্রাসা দেয় না, কিন্তু তারপর আল্লাহ তার দিয়ে রয়েছে। আর যদি দিতে চায় মসজিদ মাদ্রাসা আল্লাহর জন্য করতে চায়, হেরো বিপদে পড়ে রয়েছে। কথা ঠিক কিনা? এগুলা সবল আল্লাহর কুদরতের খেলা। অতএব সবচেয়ে বড় বন্ধু কে?
আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ সবার জন্য। সেই আল্লাহ এমন বন্ধু যিনি আপনাকে রোগ দেন, রোগ সারান, বিপদ দেন, বিপদ নিয়ে যান। যে আল্লাহ কি করেন?
ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যদি চান কোন মেয়েকে কন্যা সন্তান দেন, আর কোন নারীকে পুত্র সন্তান দেন। আল্লাহ রব্বুল আলামিন যদি চান কোন নারীকে পুত্রও দেন, কন্যাও দেন। আর আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে এই পৃথিবীর বুকে কোন নারীকে কন্যাও দেন না, পুত্রও দেন না, জনমের মতো বন্ধা করে রাখে। আল্লাহর কুদরতের খেলা, এসব কুদরতের উপরে রাজি থাকতে হবে। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।